আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা ফেসবুক মোবাইল থেকে হোক বা ল্যাপটপ থেকে হোক, আমি কাজ করার সময় আমি যখন আপনাদেরকে বলি FacebookAccess, আপনাদের access দেওয়া লাগবে, তো আপনারা যারা access টা দিতে একটু প্রবলেমে পড়েন, তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা মূলত। আপনারা সর্বপ্রথম আপনারা যে ফেসবুক পেজে কাজ করাবেন ঠিক ওই ফেসবুক পেজে আসবেন, লগ ইন করে আসার পরে, হ্যাঁ, আসার পরে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর উপর ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন। তো ইনশাল্লাহ ধীরে সুস্থে এই ভিডিওতে দেখলে অবশ্যই আপনারা পারবেন, এটা খুব ইজি একটা প্রসেস। তো এরপরে এখান থেকে page সেট আপ ক্লিক করবেন। আর মোবাইল দিয়ে করলে মোবাইল দিয়ে দিকে ইজি প্রসেস। তো একই প্রসেসটা আপনারা এখান থেকে page অ্যাক্সেসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা উপর থেকে অনেকজনে কি করে এখানে শুধুমাত্র পিপল উইথ access, এখানে হাফ access টা দিয়ে দেয়, এটা না। আমাকে কাজ করার সময় বিশেষ করে বুস্টিং, প্রমোটিং বা পেজে যদি আদার্স কোনো কাজ করতে হয় তাহলে এখান থেকে অবশ্যই অ্যাড নিউ উপর থেকে ক্লিক করতে হবে। হ্যাঁ, এবার এখানে নেক্সট ক্লিক করবেন। আজকে আমি আপনাদেরকে লাইভ দেখে দিব, হ্যাঁ, কিভাবে আপনারা মূলত আমাকে access টা দিবেন। তো আমাকে না, এটা মূলত আমি আমার একটা ক্লায়েন্টের page, তো আমি ওইটাতে দেখে দিচ্ছি। এখানে আমাকে যদি দিতে চান access টা, তাহলে এখানে আপনারা আমার নামটা এইভাবে সুন্দর করে লিখে দিবেন, ঠিক আছে? এভাবে আমার নামটা লিখে দিবেন। লেখার পরে এটা যেহেতু আমার আইডি থেকে, তো আমার আইডিটা এখানে আসবে না। আপনারা এখানে দেখবেন একটু খোঁজাখুঁজি করলে এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ওর আমার প্রোফাইলটা আমি লাস্টের দিকে দেখাই দিব, অর্থাৎ আমার প্রোফাইলটা দেখে আপনারা আমাকে access টা দিবেন। হ্যাঁ, তবে আজকে আমাকে না, আমি access টা দিব আরেকজনকে, অর্থাৎ আমার আরেকজন কাস্টমার, ওকে দিয়ে দিচ্ছি। তোর হচ্ছে ভয়েস ফর, আচ্ছা এই যে উপরে এখানে যেটা আছে এটাতে মূলত আমি access টা দিব। হ্যাঁ, এখান থেকে গিফট অ্যাক্সেসে ক্লিক করবেন। তবে এর আগে এখানে এটাকে টিক মার্ক করবেন, এরপরে গিফট access, এরপরে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা কোনটা দিবেন এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। পাসওয়ার্ডটা দিবেন তো ওইটাই যেটা আপনার ফেসবুক page যেটাতে কাজ করাবেন ওই পেজের মাদার অ্যাকাউন্ট, অর্থাৎ ওই পেজের প্রোফাইল অ্যাকাউন্ট যেটা, ওইটার পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে? তো এখানে আমি প্রাইভেসির কারণে পাসওয়ার্ডটা হাইড রাখবো, এটা আমার পাসওয়ার্ড, তো এটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু লাইনে থাকবেন। আচ্ছা হ্যাঁ, দেওয়া কমপ্লিট হয়েছে।
একটু ওয়েট করবেন, এখান থেকে যে এটা চলে আসছে, আমি এটা নেবার দিয়ে দিছি। হ্যাঁ, এটা আমার অ্যাক্সেসটা চলে আসছে। হ্যাঁ, এবার অ্যাক্সেসটা যে আমি দিছি, হ্যাঁ, যার কাছে যাবে ওর কাছে কিভাবে যাবে বা উনি কিভাবে অ্যাক্সেসটা অ্যাকসেপ্ট করবে ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কাজ শেষ। আপনারাও এতটুকু করলে আপনাদের কাজ শেষ হয়ে যাবে সম্পূর্ণ, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাবো আরেকটা জিনিস, অর্থাৎ এখন যাকে আমি অ্যাক্সেসটা দিছি তাকে আমি তার অ্যাকাউন্টে যাচ্ছি, সে কিভাবে মানে মূলত অ্যাক্সেসটা, এই অ্যাক্সেসটার সে কিভাবে অ্যাপ্রুভাল করে বা রিসিভ করে। হ্যাঁ, তো আমি তার অ্যাকাউন্টে যাচ্ছি, তার নাম্বারটা আগে দিই, 01 159 4793। আচ্ছা, আমি ওনার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানে। সরি, আমি আবার দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, দেওয়া শেষ। আমি এবার নতুন অ্যাকাউন্টটাতে আসতেছি, অর্থাৎ যাকে আমি অ্যাক্সেসটা দিছি। তো আসার এই যে আমি এখানে অলরেডি লগ ইন করে ফেলছি। মূলত আমি এই অ্যাকাউন্টে আমি অ্যাক্সেসটা দিছি। হ্যাঁ, তো আমি এখান থেকে নোটিফিকেশনে যখন আসবো এখানে শো করবে। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা সবে মাত্র নতুন অ্যাকাউন্ট, তো একটু কাজ আছে এখানে। এই যে নোটিফিকেশন থেকে ইনভাইটটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা আমি এখানে ইনভাইটটা চলে আসছে, এটা আমি এখন রিসিভ করব। এই যে এখানে রিভিউ ইনভাইট, হ্যাঁ, এটা আমি চাইলে এখান থেকে কেটেও দিতে পারবো, এখান থেকে আমি রিভিউ ইনভাইট মানে এটাকে রিসিভ গ্রহণ করতে পারবো। আমি এটাকে এখন রিসিভ করে ফেলতেছি। হ্যাঁ, এবার নেক্সটে ক্লিক করে দিলাম, অ্যাকসেপ্ট, কাজ শেষ। অর্থাৎ আপনাদের এগুলো করতে হবে না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর শর্তে আপনাদেরকে এটা দেখাইছি। হ্যাঁ, তো এখান থেকে আপনি চাইলে সুইচ নাও করে আপনি এই ফেসবুকে access পেয়ে গেছেন। এভাবে আমরা মূলত কাজটা করে থাকি, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। হচ্ছে এখন আমি আমার ফেসবুক প্রোফাইলটা একটু দেখাচ্ছি, আপনারা যারা আমাকে মূলত আপনারা যারা অ্যাক্সেসটা দিবেন। হ্যাঁ, তো আমার প্রোফাইলের পিকচারটা একটু দেখাই আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে আমার প্রোফাইল, এই ছবিটা একটু মনে রাখবেন, হ্যাঁ, এই ছবিটা মনে রাখবেন। আর এখানে শুধুমাত্র ShahedChowdhury এতটুকুই লিখবেন, যে এখানে যে ব্র্যাকেটের ভিতর যে নামটা আছে ফ্রিল্যান্সার, এটা লেখার দরকার নাই, হ্যাঁ, এটা হচ্ছে নিকনেম। আপনারা শুধুমাত্র এখান থেকে এই নামটা, এতটুকু নামটা লিখবেন ShahedChowdhury। আর এই প্রোফাইল পিকটা একটু আপনারা মনে রাখবেন, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল বিষয়। এইভাবে ইনশাল্লাহ আপনারা যে কোনো access আমাদেরকে দিতে পারবেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই আমি ভিডিওটা আমার পেজে এবং youtute চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা দেখবেন। এটা আসলে কাউকে শেখানোর উদ্দেশ্যে না, আমি জাস্ট যাদের বুঝতে কিছু অসুবিধা হয়, যারা নতুন অবস্থায়, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা করা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাও যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ, আমি অলওয়েজ আমার হোয়াটসঅ্যাপে ওপেন থাকি, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে আপনাদের ইনফরমেশন দিয়ে বা তথ্য দিয়ে আমি সর্বক্ষণ সর্বদা সহযোগিতা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।